ছেলেরা খুবই স্বার্থপর। কেন জানেন? কারণ ছেলেরা মাসের পর মাস, বছরের পর বছর নিজের সংসার ছেড়ে বাইরে পড়ে থাকে, যাতে তাদের সংসারের মানুষগুলো একটু ভালো থাকে, সুখে থাকে তার জন্য। ছেলেরা খুবই স্বার্থপর। কেন জানেন? কারণ ছেলেরা সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করেও হাসি মুখে ঘরে ফেরে। ছেলেরা খুবই স্বার্থপর। কেন জানেন? কারণ ছেলেরা ছেঁড়া পোশাক পরেও তার ফ্যামিলির মানুষদের জন্য নতুন পোশাক কিনে নিয়ে আসে। ছেলেরা সত্যি খুবই স্বার্থপর। কেন জানেন? কারণ ছেলেরা সারাদিন টিফিন না করেও বাড়ি ফেরার সময় সন্তান স্ত্রীর জন্য ভালো কিছু নিয়ে আসে। এই স্বার্থপর ছেলেদের জন্যই আজকে আমরা ভালো আছি, সুখে আছি।